চন্দ্রশীষ রায়ের গুলিতে মারা গেল অনিকেত, বিধবা হলো শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে নতুন চমক সামনে এসেছে, যেখানে দেখা যায় অনিকেত শ্যামলীর কাছে ছুটে আসে। এসে অনিকেত শ্যামলীর কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে চায়। দেখা যায় শ্যামলী অনিকেতকে কাছে পেয়ে সমস্ত আসল সত্যিটা খুলে বলে। তখনই আসল সত্যিটা শ্যামলীর মুখ থেকে জানতে পেরে অনিকেত শ্যামলীকে বলছে, শ্যামলী আমি আপনাকে এখনই এখান থেকে নিয়ে যাব। তখনই শ্যামলী বলে ওঠে, স্যার। এরই ভিতরে দেখা যায় চন্দ্রশীষ রায় দরজার ভিতরে যে অনিকেতের সাথে কথা বলছে শ্যামলী, এমনকি তাদের সম্পর্কের বিষয়ে জানতে পেরে দরজায় জোরে জোরে নক করে চন্দ্রশীষ রায়। চন্দ্রশীষ রায় দরজায় নক করছে আর চিৎকার করে বলছে, বর্ণমালা দরজা খোলো, আমি জানি ঘরের ভিতরে তোমার প্রেমিক রয়েছে। এই বলি দরজা ভেঙে ফেলে চন্দ্রশীষ রায়। এদিকে শ্যামলী অনিকেতকে বলতে লাগে, আমার মাথার দিব্যি স্যার, আপনি চলে যান। শ্যামলী দেখা যায় অনিকেতকে ধাক্কা দিয়ে জানলার দিক থেকে বের করে দেয়। আর তখনই ঘরের ভিতরে পিস্তল নিয়ে ঢুকে পড়ে চন্দ্রশীষ রায়। চন্দ্রশীষ রায় পিস্তল হাতে নিয়ে শ্যামলীর সামনেই অনিকেত পালিয়ে যাচ্ছে এইটা দেখে অনিকেতকে শ্যুট করে। অনিকেতকে চন্দ্রশীষ রায় শ্যুট করলে দেখা যায় চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলে শ্যামলী। এরপরই দেখা যায় মারা যায় অনিকেত। অনিকেত মারা যাওয়ায় বিধবার বেশে সামনে হাজির হয় শ্যামলী।